অলিম্পিক গেমসের ইতিহাসে আগে কখনোই পদই জেতেনি সেন্ট লুসিয়া। সেই দেশটির নারী অ্যাথলেট জুলিয়ান আলফ্রেড এমন এক কৃতি গড়লেন যা সোনার হরফে লেখা থাকবে দেশটির ইতিহাসে। রোববার প্যারিস অলিম্পিকে অ্যাথলেটিক্সের নারীদের ১০০ মিটার স্প্রিন্টে স্বর্ণ জিতেছেন আলফ্রেড। গেমসের অন্যতম সেরা আকর্ষণীয় পদক দিয়ে ইতিহাসে প্রথম পদক তালিকায় নাম ওঠালো Saint Lucia. Julien Alfred finishing line অতিক্রম অলিম্পিক চ্যাম্পিয়ন হওয়ার আনন্দে চিৎকার করতে থাকেন। পরক্ষণে কান্নায় ভেঙে পড়েন। গ্যালারিতে অবস্থান করা নিজ দেশের সমর্থকদের দিকে তাকিয়ে এই উদযাপন করেন ২৩ বছর বয়সী এই অ্যাথলেট। এবারের অলিম্পিকে নারীদের ১০০ মিটার স্প্রিন্টে ফেভারিট ছিলেন যুক্তরাষ্ট্রের শ্যাকারি রিচার্ডসন। তাকে হারিয়ে আলফ্রেড গড়লেন দেশের জন্য ইতিহাস। জুলিয়ান আলফ্রেড স্বর্ণ জিতে সময় ০.৭২ সেকেন্ড। পেছনে থাকা যুক্তরাষ্ট্রের রিচার্ডসনের টাইমিং ১০.৮৭। ব্রোঞ্জও জিতেছেন যুক্তরাষ্ট্রের অ্যাথলেট। ১০.৯২ সেকেন্ড সময় নিয়ে তৃতীয় হয়েছেন মেলিসা জেফারসন। আলফ্রেড স্বর্ণজয়ের পর আবেগে আপ্লুত হয়ে পড়েন। ঐতিহাসিক ওই বিজয় তিনি তার প্রয়াত বাবাকে উৎসর্গ করেন। ১১ বছর আগে তার বাবা মারা গেছেন। আলফ্রেড বলেছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ঈশ্বর, আমার প্রশিক্ষক এবং সবশেষে আমার বাবা। আমার বাবার বিশ্বাস ছিল আমি এমন কিছু করতে পারবো। তিনি ২০১৩ সালে মারা গেছেন। আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় মঞ্চে তিনি আমাকে দেখতে পাননি, কিন্তু তিনি সবসময় তার মেয়েকে অলিম্পিক চ্যাম্পিয়ন হওয়ার জন্য অহংকার করবেন।